সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আই এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাহবুবুর রহমান। প্রতিদিনকার মতোই আজকেও আমি একটি নতুন লেসন নিয়ে হাজির হয়েছি। আমরা চেষ্টা করছি ইংরেজি প্রথম পত্রের লেসনগুলো সিরিজ আকারে দেওয়ার। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা ইউনিট ফোরের লেসন থ্রি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটার টাইটেল হচ্ছে International Mother Language Day, যেটার টাইটেল হচ্ছে International Mother Language Day. এবং এই লেসনটি দুইটা পার্টে বিভক্ত। আজকে আমরা প্রথম পার্টটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এর পরের পরবর্তী দিন আমরা দ্বিতীয় পার্টটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আমরা যদি একটু দেখি যে সরাসরি একটু প্যাসেজে চলে যাই যে এখানে কি লেখা আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। শুরুতেই দেওয়া আছে twenty first February is is a memorable day in our national history. এটা হচ্ছে আমাদের প্রথম লাইন। তো আমাদের প্রথম লাইন যদি আমরা আমরা একটু তাকাই, আমাদের কি বলা আছে এখানে যে একুশে ফেব্রুয়ারি is a memorable day in our national history, মানে আমাদের জাতীয় যে ইতিহাস, সেই ইতিহাসে একুশে ফেব্রুয়ারি একটি কি মেমোরেবল ডে, মানে একটি স্মরণীয় দিন, ঠিক আছে, এটা বলা আছে। এরপরে যদি আমরা যাই তাহলে কি লেখা আছে দেখো, we observe we observe the day every year. আমরা প্রত্যেক বছর এই দিনটি পালন করে থাকি। আমরা প্রত্যেক বছর এই দিনটি কি করে থাকি? পালন করে থাকি। কি হিসেবে পালন করে থাকি? As International Mother Language Day. আমরা প্রত্যেক বছর এই মানে এই একুশে ফেব্রুয়ারি দিনটিকে ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করে থাকি, ঠিক আছে। তারপরে আমরা যদি দেখি কি লেখা আছে, the day is a the day is a national holiday. মানে এই দিনটা আমরা তো সবাই জানি যে একুশে ফেব্রুয়ারি আমাদের কি সরকারি একটা ছুটি থাকে, তাই না? এটাই বলা হচ্ছে যে এই দিনটি কি হয়, এই দিনটি আমাদের জাতীয় একটি ছুটির দিন হিসেবে গণ্য করা হয়, মানে সার্বজনীন ছুটির দিন হিসেবে, সার্বজনীন হলিডে হিসেবে কি করা হয়, এটা গণ্য করা হয়, ঠিক আছে। তো তারপরে আমরা যদি দেখি কি বলা আছে, অন this day, তার মানে কি এই দিনে কি হয়, we pay tribute to the martyrs. আমরা এই দিনে কি করে থাকি, সম্মান প্রদর্শন করে থাকি। কাকে কাকে কাদেরকে উৎসর্গ করে আমরা সম্মান প্রদর্শন করে থাকি? শহীদদেরকে, ঠিক আছে। মার্টায়ার্স মানে হচ্ছে শহীদ, মানে ভাষা শহীদ, যারা বাংলা ভাষা রাষ্ট্রভাষা প্রতিষ্ঠার জন্য যারা কি করেছিল, জীবন দিয়েছিল, তাদেরকে আমরা ভাষা শহীদ হিসেবে চিনি। তো সেই ভাষা শহীদদের আমরা কি করে থাকি, তাদের তাদেরকে উৎসর্গ করে আমরা কি করে থাকি, who lay down their lives to establish Bangla as a language in undivided Pakistan in nineteen fifty two. মানে আমরা যদি পড়ি পুরো লাইনটা, আমরা কি করে থাকি, আমরা ওই সকল ভাষা শহীদদের কি করে থাকি? উৎসর্গ করে থাকি, আমরা স্মরণ করে থাকি। কি দিয়ে? পুষ্পস্তবক অর্পণ করি, আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করি, ঠিক আছে? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তারা বিভিন্ন ধরনের বাণী দিয়ে থাকে। এই এই এগুলো আমরা কি করি? উৎসর্গ করি। সেই ট্রিবিউটটাই আমরা দেই কাদেরকে? মার্টার মানে মার্টায়ার্সদের, শহীদদেরকে। কি করেছে? Who laid down their lives, তা যারা কি করেছে? তাদের জীবন বিলিয়ে দিয়েছে। কাদের জন্য? কিসের জন্য? টু এস্টাবলিশ বাংলা, মানে বাংলাকে প্রতিষ্ঠা করার জন্য। কি হিসেবে প্রতিষ্ঠা করার জন্য? অ্যাজ এ স্টেট ল্যাঙ্গুয়েজ, কি একটি রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করার জন্য। In undivided Pakistan in nineteen fifty two. তো নিশ্চয়ই নাইনটিন ফিফটি টুতে কিংবা উনিশশো বায়ান্ন সালে পাকিস্তান ভাগ হয়নি। পাকিস্তান ভাগ হয়েছিল, পূর্ব পাকিস্তান আলাদা হয়েছিল কবে? উনিশশো একাত্তরে। তো উনিশশো বায়ান্ন সালে কি হয়েছিল যে অবিভক্ত পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা হিসেবে প্রতিষ্ঠা করার জন্যই তারা কি করেছিল? এই ভাষা শহীদগুলো তাদের জীবন উৎসর্গ করেছিল, ঠিক আছে? তো তারপরে কি বলা যায়, আমরা যদি একটু দেখার চেষ্টা করি, the struggle to achieve our language rights, এটা হচ্ছে সাবজেক্ট। তার মধ্যে কি বলা হচ্ছে? The struggle, এই সংগ্রাম, টু অ্যাচিভ অর্জন করতে, কি অর্জন করতে? আওয়ার ল্যাঙ্গুয়েজ রাইটস, আমাদের যে ভাষার যে অধিকার, ঠিক আছে, is known as the language movement. এই এই যে এই যে সংগ্রামটা, সেটাই কি হিসাবে পরিচিত? সেটাই হচ্ছে অ্যাজ the language movement, মানে ভাষা আন্দোলন হিসাবে পরিচিত, ঠিক আছে? এখন কেন উনিশশো বায়ান্ন সালে এই ভাষার জন্য আমরা জীবন দিয়েছিলাম বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার জন্য? কারণ আমরা যদি দেখি ওই সময়টার কথা, যে একটা দেশের রাষ্ট্রভাষা যখন একটা অন্য ভাষা হয়ে যায়, তখন কি ধীরে ধীরে ওই দেশের যে, যদি এটা উর্দু হতো তাহলে কি যে পূর্ব পাকিস্তানের যে মানুষগুলো ছিল তারা রাষ্ট্রায়ত্ত যে বিজ্ঞপ্তিগুলো সেগুলো হয়তো বা উর্দুতে হতো। ধীরে ধীরে যে school কলেজ এইগুলাতে কি হতো, উর্দু ভাষার প্রচলন হয়ে যেত। তো একটা দেশের আসলে কালচার মুছে ফেলার জন্য তাদের ল্যাঙ্গুয়েজটাকে মুছে মানে মুছে ফেলাই মানে প্রধান হাতিয়ার, ঠিক আছে? আর এই ল্যাঙ্গুয়েজটা কিন্তু মুছে ফেলার জন্য গান পাওয়ারের প্রয়োজন পড়ে না, শুধুমাত্র নিজের ল্যাঙ্গুয়েজ, নিজের কালচার যদি আরেকটা রাষ্ট্রের উপরে কিংবা আরেকটা অংশের উপরে যদি কোনো রকমের বিস্তার করে দেওয়া যায়, ধীরে ধীরে কি তাদের যে এক্সিস্টিং ল্যাঙ্গুয়েজটা ছিল সেটা কিন্তু কি হয়ে যাবে, ধীরে ধীরে মুছে যাবে। সেজন্যই এই রাষ্ট্রভাষাটা মানে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিটা খুবই জোরালো ছিল ওই সময়, কারণ ল্যাঙ্গুয়েজ কাইন্ড অফ পলিটিক্যাল, ঠিক আছে? ল্যাঙ্গুয়েজ যদি নিয়ন্ত্রণ করা যায় সেক্ষেত্রে একটা দেশও নিয়ন্ত্রণ করা যেতে পারে, বোঝাতে পেরেছি? তো ল্যাঙ্গুয়েজ খুব বড় একটা ফ্যাক্টর, এবং ভাষা, কথা, এটা রাজনীতিতে খুবই বড় একটা ফ্যাক্টর, খুবই বড় একটা প্রভাব ফেলে ভাষার ব্যবহার। তো এর জন্য ল্যাঙ্গুয়েজটা কি ওই সময় গুরুত্বপূর্ণ ছিল অবশ্যই। এরপরে যদি আমরা দেখি।